নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারের কাছে দূরে সকল দর্শক বন্ধুদের শরতের সুরে ঝঙ্কিত পল্লী গ্রামীণ এক গুচ্ছ শুভেচ্ছা জানাই এই মিষ্টি সকালে। তো এইখান দিয়ে পর্বটা আরম্ভ করলাম। আর পিছনে একটা বড় ঝিল, এই ঝিল পাড়ে অনেক এসছি, তবে সকাল সকাল এসছিলাম, হাঁটতেও বলা চলে বা একটু দরকারেও বলা চলে। তো এই মিষ্টি সকালে আপনারা আশা করি কুশলে আছেন। আপনাদের শারীরিক সুস্থতা কামনা করে আরও একটা এই নতুন পর্ব শুরু করলাম। বাড়িতে গিয়ে তো নানা রকম কাজ থাকে। সব থেকে বড় কথা, দর্শক বন্ধুরা জানতে চেয়েছে যে বাগানে যে চারা গাছগুলো আমরা রোপণ করেছিলাম সেই চারা গাছগুলো কেমন আছে, সকালে উঠে জল দিই কিনা। হ্যাঁ, সকালে একদম সকালে তাদের জল দেওয়া হয়ে গেছে। আমি অবশ্য দিইনি, দিয়েছে কর্তামশাই। তো এখন গিয়ে দেখাবো সেই চারা গাছগুলো কতটা কি হয়েছে বা আছে। আর এইখানে আসলে একটা গ্রামের যে মানে পুকুর, পুকুরের পাড়ে গাছ, সেরকম একটা বিচিত্রপূর্ণ ছবি এখানে আছে। আর দূরে একটা গ্রাম, ওই যে দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে মেন রাস্তা। আর মাঠের দিকে যে ঘর বাড়িগুলো আছে তাদের কিন্তু আসা যাওয়া করতে খুবই কষ্ট হয় এই বৃষ্টির সময়। বৃষ্টির সময় অবশ্য এখন নেই, শরৎকাল এসে গেছে, কিন্তু মাঠে কিন্তু জল এখনো কমেনি। এই জল ভরা রাস্তা দিয়ে তাদেরকে যাতায়াত করতে হয়। তো যাই হোক, এখান দিয়ে পর্বটা শুরু করলাম। পুরো পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল, আপনারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো এই ঝিলটা একজনের আছে এপারে, তিনি দেখাশোনার দায়িত্বে থাকেন। তবে এই ঝিলটাতে কখনো দেখি না যে জল সেচ করে মাছ তুলতে, জানি না কি মাছ আছে। তো যাই হোক,
বিরাট বড় বড় মাছ আছে। আমরা আগে এখানে চান করতে আসতাম, তো দল বেঁধে আসতাম,
তাই না, কারণ আমার বিয়ের পর থেকে আমি কোনোদিন দেখি না এই ঝিলটা জল সেচ করে মাছ ধরেছে। তো এই 8-10 বছর তো সেইভাবেই আছে দেখছি ঝিলটা।
আমরা দল বেঁধে বেঁধে আসতাম।
তো এর ভিতরে মাছ আছে কি কতটা কি আছে জানি না। যাই হোক, এখন বাড়ির দিকে যাব, বাড়ির কাজে কর্মরত হব। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন। আর সকাল সকাল এদিকে এসেছিলাম, কাজেও বলা চলে, আবার একটু হাঁটাও বলা চলে, একটু দরকারও ছিল। তো ভাবলাম যে এখান দিয়ে এই পর্বটা আরম্ভ করি, তো পর্বটা আরম্ভ করলাম। চল বাড়ির দিকে যাওয়া যাক।
আসলে ঝিলের পাড়গুলো এখনও সেইভাবে হাঁটা চলাফেরা হয়নি, পরিষ্কার হয়নি, তাই সব জায়গায় যাওয়ার সাহসিকতা দেখাতে পারিনি।
এই পাড়টা ফাঁকা, কয়েকটা বাড়ি আছে, তাদের একটু আনাগোনায় রাস্তাটা কিছুটা পরিষ্কার, কিছুটা ভয়মুক্ত। তাই সেইখানে দাঁড়িয়ে এই ভিডিও করতে এসে যতটা সম্ভব দেখানো যায় একটু দেখানো হলো। আর আকাশটা কিন্তু একদম মানে পেঁজা তুলোর মতো হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। শরৎ যে এসে গেছে তার পূর্বাভাস এই মেঘের মধ্য দিয়ে ভেসে উঠছে। তো আমরা ঝিলটা দেখানোর পরে আমরা বাড়ির দিকে রওনা হব। গ্রামের যে মাটির রাস্তা, সে এখানে এলেই তার গন্ধ পাওয়া যায়। যে গ্রাম বাংলার ঐতিহ্য মাটির রাস্তা, বর্ষা হলে কাদা হবে, তারপর একটু একটু করে শুকিয়ে যাবে, পূজা আসতে আসতে কোনো জায়গায় ভিজে কোনো জায়গায় শুকনো, এরকমই হবে।
চল চল,
তো আমাদের বাড়ির অপর পারে এরকম একটি রাস্তা, আর চারিদিকে
পাখির আওয়াজ শোনা যাচ্ছে কিন্তু খুব।
পাখিরা, নির্জনতা বিরাজ করছে। তো চারিদিকে তাল গাছ, খেজুর গাছ, মাঝখানে মাঝখানে বড় বড় একটা করে পুকুর।
ওটাই, জনবসতি কম তো।
তো সেই তার মধ্য দিয়েই আমরা আজ হেঁটে চলেছি, যেন অনেকটা ভালোও লাগছে। ক্ষণিক ভালো হলেও সেটাও অনেক, কারণ আমরা যে জায়গাটা থাকি সারাক্ষণ গাড়ির আওয়াজ, মাইকের শব্দ, ফেরিওয়ালারা সারাক্ষণ কিছু না কিছু নিয়ে হাঁকাহাঁকি, ডাকাডাকি। আর এখন ফেরিওয়ালা মানেই তো একটা করে মাইক লাগিয়ে রেখেছে, চিপ লাগিয়ে সারাক্ষণ মুখে বলতে হয় না। থেকে আমরা অনেকটা বেরিয়ে এসে এই মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছি।
চলো আর দেরি নয়, বাড়িতে সবাই আমাদের জন্য অপেক্ষারত। আগে যখন এসেছিলাম তখন কিন্তু খালটা জলপূর্ণ ছিল, এখন সাঁকোটা উঁচুতে উঠে গেছে আর জলটা একদম নিচে পড়ে গেছে।
তোমার দেখে মুরগিটা পিছন পিছন ছুটে আসছে, কিন্তু জানে এবার আমাদের খেতে দেবে।
আয় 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 আয়
মালিককে দেখে ছুটে ছুটে আসছে।
আয়।
কি অভিযোগ করছে?
খাবে তাই
হ্যাঁ
খাবে না সকালবেলা, তো সবাই এসছে।
তো দাও, খেতে দাও।
না না খাবার আনি না।
পিছে পিছে লেগে গেছে সবাই।
হ্যাঁ আমি এই যে বাজার থেকে কিনে এসছে এটা আলুইয়া। কে কি এটা? এটা বাজার থেকে মুরগি নিয়ে এসছে। তো আমি তো প্রথমে দেখে চমকে গেছি। আমি বলছি এই মুরগি এইখানে এনে রেখেছে। আমি ভাবছি কি আমি যখন খাবার দিয়ে আসলাম এই মুরগিটা এখানে কেন? তারপরে বললো না বাজার থেকে নিয়ে এসছে। তো আমাদের একার জন্য না, ভাগ করে নেবে, পাশাপাশি আছে আরেকজন, তো ওই জন্য নিয়ে এসছে মুরগিটা। তো এখন ব্যবস্থা করবো আমি, দেখি জল গরমটা বসিয়ে দেবো, একটু বাগানে যাব কচু পাতা তুলতে। কচু শাক হবে, কচু শাক না কচু পাতা ফুল করে একটা তরকারি করবো, আর সঙ্গে থাকবে মাংস। তো নাও তুমি তোমার ব্যবস্থা করো, আমি জল গরম বসিয়ে দিই।
তুমি জল গরমটা বসিয়ে দাও। হ্যাঁ দাও।
হ্যাঁ আবার এসে গেছি বাগানে, ভাবলাম জল গরমটা বসিয়ে দিয়ে আসবো, তো আবার দেখলাম এগুলো আর বড় হবে তো বিশেষ।
এই অত ছোট নিচ্ছ? হ্যাঁ হবে, কালকে তুলবে।
তো
এইটা নাও।
বাগানের দিকে এসেছি কচু পাতা তুলতে, জল গরমটা বসিয়ে যাবো, কিন্তু দেখলাম জ্বালানি অনেকটা কম, মানে কাঠ কুটো, তো পাতা দিয়ে জাল দিতে হবে, ওই জন্য পাতাটা ওখানে বসে থাকতে হবে। তো ভাবলাম বাগানের কাজ মিটিয়ে গিয়ে একদম বসে বসে উনানে জাল দেবো। আর কালকের কিছুটা ফুল পাতা আমি ওই বাগান থেকে তুলেছিলাম, তো কালকে রান্না হয়নি, মা বলেছিল কালকে একটু বেশি করে তুলে আর কালকে রান্না করো, ওই জন্য আজকে আবার এই বাগানে আর এসেছি। ঢেঁড়স আছে যে কটা তুলে নেবো। আর ঢেঁড়স গাছ তো বড় বড় হয়ে গেছে, এখন আবার একটু কেটে দিতে হবে বুঝলে।
আচ্ছা মাজার থেকে কেটে দেবো।
হ্যাঁ দিলে আবার নতুন করে পাতা গজাবে, গজিয়ে আর সেইখান দিয়ে ঢেঁড়স হবে। সবে সবে বেরোচ্ছিল। এই যে আসলে কালকের দিনটা তো গেছে খুব দুশ্চিন্তার ভিতর দিয়ে, যে কিসে কি হবে, হসপিটাল থেকে কি খবর আসবে বুঝতেই পারছিলাম না। তো আজকের এই যে এই বাগানটা দেখাচ্ছি, বাগানটা এই সাইডে কপি চারা জল দেওয়া হয়ে গেছে, আর পলিথিনটা হালকা করে এই দিকটা খুলে দিয়েছে, আর ওপরের ছাউনিটা কিন্তু এইভাবেই টানানো আছে, টানানো ছিল খুব সুন্দর একদম টান টান করে। আর সকালবেলাতে চারা গাছে জল দিচ্ছিল কর্তামশাই, জল দিতে গিয়েই কিন্তু একটা বিপদ ঘটিয়েছে, সেটা ক্যামেরা ঘোরালেই বোঝা যাবে, তো পরে দেখাচ্ছি। আমা ফুলতি আছে একটা দুটো দেখছি, এর সঙ্গে নেবে?
তোমার পায়ের তলায় একটা আছে মনে হয়।
হ্যাঁ, বড় ঝিঙে হয়েছে বাগানে, এই মনে হয় সবথেকে বড় ঝিঙে হলো একটা।
ছিল কচুর পাতা তুলতে, আর আসার সময় বাগানের ভিতরতে আমার সেই ঘেরা বেড়া দেওয়া কঞ্চি টঞ্চি খানিকটা ভেঙে নিয়ে আসছে।
জ্বালানিও তো লাগবে না। বৃষ্টি চলে এসছে, বৃষ্টি এসছে দেখে সবাই তড়িঘড়ি লাগিয়ে দিয়েছে। আমি তো জামা কাপড় কিছুটা তুলে আনলাম, আর কর্তামশাই গেছে বাগানে সে প্লাস্টিকটা বাঁধতে। আসলে আলগা করে দিয়েছিল যে সূর্যের আলো সকালবেলা যেন একটু বাগানটায় লাগে, তো আজকে বিশেষ রৌদ্রও হলো না, আবার এই বৃষ্টিও চলে এসছে। এখন প্লাস্টিকটা টান টান করে বেঁধে দিচ্ছে, জল পড়ার আর ভয় নেই। হয়ে গেছে
মাংস তো আমি কেটে দুভাগ করে ফেলেছি, পাশের বাড়ি ওদেরটা এই পাশের গামলাই আছে। ততক্ষণে রান্নি দেখছি সব মশলা ছাড়িয়ে বলতে বলতেই আলু ভাজা হয়ে গেছে, মাংসের তেল মশলা দেওয়া শুরু হয়ে গেছে।
আমার? হ্যাঁ, এরকম করে দেবো। ওইদিকে মাংস কাটতে কাটতে আমি এদিকে সব গুছিয়ে নিয়েছি তো, ওই জন্য একটু তাড়াতাড়ি করা যাচ্ছে, না হলে দেরি হয়ে যেত।
বলতে বলতেই পাশের বাড়ির ওরা মাংস নিতে চলে এসছে। অলিভিয়া দিদিরা এখানে ছবি আঁকছে, তাদের সঙ্গে দুষ্টুমি করেই চলেছে। হাই দেখ, পাশের বাড়ির ওই দাদাটার রং নিয়ে সব জড়া করে দিয়েছে। বলতে বলতেই মাংসের মশলা তো সব পড়েই গেছে।
হ্যাঁ, আদাটা এতে দেবো না, আদাটা এতে দিয়ে দেবো।
তেলে দেবে?
হ্যাঁ, একটু জিরা মরিচ বাটা রেখেছি, ঝোলে দেবো।
আচ্ছা।
আর এতে সবকিছু দিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটু দিয়ে দেবো ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো।
আসলে সমস্যা যেটা হয়েছে, জ্বালানির সমস্যা হয়ে গেছে তো।
ওটাই
উনানের ধারেটা এত কুচি কাঠ ছড়া হয়ে আছে,
ওই কচি কাঠ এক্ষুনি বাগান থেকে নিয়ে আসলাম তো, ওইগুলোই তো।
একটু শুকনো হলেই পাশের ওই গোলার থেকে কাঠ কিছু নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
সাইকেলে করে তো সেই নিয়ে আসতে হবে, ভ্যান তো যাওয়ার রাস্তা নেই, এই জন্য ওটা শুকনো না হলে আনা যাচ্ছে না।
ওপার দিয়ে ভ্যান যাবে না?
না, ওপরে কিছুটা রাস্তা মাটির রাস্তা। বলতে বলতেই মশলাটা তেল ছেড়ে এসছে, আর অবিলম্বে মাংসটা দেওয়ার সময়ও চলে এসছে।
আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে।
কড়াই দিয়ে দাও না, সেই মেখে যাবে। সময় যখন কম,
কি নিয়ে এসছে ওটা ওয়াইন্ডারের নাম করে?
মাংস নেওয়া হতো না। ও বলল যে দাদা তুমি নাও, আমি নয় অর্ধেকটা নেব।
পেনের দাগ দেওয়ার পর মোছার জন্য যে সাদা কালিটা থাকে,
হোক।
তার অলিভিয়াও
এখন তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিলে সাদা কালি পড়ে, পেনের দাগটা মুছে যায়।
বারবার শুধু বলে বাবা মাংস, বাবা মাংস। আর রবিবার ঐশিকাও বাড়ি আছে, দুই বোনে এক জায়গায় বসে খেতে পারবে।
ওয়াইন্ডার চেনো না? এর মধ্যে সাদা রং কই?
হ্যাঁ
সে হয়তো এক পিস দু পিস খাবে, কিন্তু আনন্দটা তো পাবে। বাড়ি একদম জল নেই, তুমি বলবে তো সকাল থেকে?
আচ্ছা, তুমি এখন পাবে কি
হ্যাঁ পাবো, কতটা ভিড় সেটাই একটা ব্যাপার।
দেখার বিষয়। দেখো তুমি যাও, আমি দেখি এদিকে রান্না করে আর স্নান করবো। এবার হয়ে গেছে প্রায় কষানো মাংসটা।
হ্যাঁ
দুটো ড্রাম নিয়ে আর বাহনটাকে নিয়ে যাচ্ছে এটিএমে খাওয়ার জল আনতে। আর অলিভিয়া কিন্তু এখানে বসে পড়েছে।
হাসি বেরিয়ে যাবে আর 10 মিনিট পর।
এ অলিভিয়া, অলিভিয়া, বাবা চলে যাচ্ছে, তুমি এদিকে আসো। আলুটা তো আগেই ভেজে নিয়েছিলাম সুন্দর লাল লাল করে, আর মাংসটা এদিকে কষানো চলছিল, তো মাংস কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব আলুটা, মানে পুরোপুরি কষানো হয়নি, আলুটা দিয়ে আর একটু কষাবো, কষিয়ে আর জল দিয়ে দেবো। আর বাইরে আকাশের ওয়েদারটা খুবই অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে, মেঘও গর্জন করছে মাঝে মাঝে, বৃষ্টি হচ্ছে, তার জন্য এদিকে এরকম হয়ে আছে। আমাদের এদিকে হয়তো দুপুরের টাইমটা আসতে পারে, দেখা যাক প্রকৃতি কি করছে এখন। তো মাংসটা একটু হালকা করে কষিয়ে নেবো, আর একটু আলু দিয়েছি, দিয়ে আর দিয়ে দেবো ঝোলের জন্য জল।
বাবা এত দেরি হলো আজকে,
ওই দেরি হলো, তো তাড়াতাড়ি হলো আজকে।
বৃষ্টিও তো বৃষ্টি পড়ছে তো, তাড়াতাড়ি আসো।
জুতো খুলে টক করে ও ঘরের দরজাতে জুতো খুলে টক করে।
ওই শিকার হাতে খড়ি পড়লো আজ। মা বলে গেছে যেভাবে উনান জ্বালিয়ে রাখতে হবে, যেহেতু পাতা কাঠ, কাঠগুলো খুব দ্রুত পুড়ে যাচ্ছে, তাই ঐশিকাকে একটা দায়িত্ব দিয়ে গেছে। ঐশিকা কিন্তু দায়িত্বটা একেবারে অক্ষরে অক্ষরে পালন করছে। তার ভিতরে একটা কাজ করছে, সে এসে শুধু ওই ঝোল তুলছে আর চাকছে, ঝোল তুলছে আর চাকছে।
বড় ভাই শ্বশুর বাড়ি গে, বড় ভাই শ্বশুর বাড়ি গে, তাই না? শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। হ্যাঁ।
হেভি।
আসলে এত ব্যস্ততা হয়ে যায়
বিশাল ব্যস্ত। 12টা এখনো বাজিনি, রান্না হয়ে গেছে, এবার ভাত দেবো সবাইকে।
মানে রান্না মানে সকালবেলা সব খায় না তো বাবা মা সবাই।
হ্যাঁ খায় না, ওই জন্য এবার দেবো সবাইকে।
মশলাটা গুলে নিয়েছো বাটিতে?
হ্যাঁ এদিকে হয়েও এসছে তরকারিটা, মশলা দিয়ে নামিয়ে নেওয়ার পালা। এবার ভাত বাড়বো, বাবাও চলে এসছে।
হ্যাঁ তাই বলছি যে 12টার ভিতরে চলে আসে তো খুব। 12টা এখনো।
হ্যাঁ 12টা বেজে গেছে, এবার দেবো সবাইকে খেতে। ঢাকা দিয়ে দিচ্ছি, সেন্টটা একটু থাকবে ভালো।
আমি চান করতে যাব, আমি চান করতে যাব।
হ্যাঁ হ্যাঁ যাও, আমি ভাত বাড়ছি।
বড় বড় পাতাগুলো বেঁধে নিচ্ছি কেন? বড় ছোট দুই রকম করে নিচে আয়।
আরে এগুলো মুড়ে দাও তো একটু।
ছোট পাতাটা নে, বড় পাতাটা।
হ্যাঁ
খুব খুব ব্যস্ততার সহিত খাওয়া দাওয়া তোড়জোড় চলছে।
তুই সব খাবার কলা পাতা
তুমি কচু শাক নেবে না?
তুই নিয়ে আয়।
কচু শাক আর কলাই পাতা ভাত, তো সবুজে সবুজ হয়ে গেছে।
কচু কচু পাতা আমার দে, ওর দে,
দেবো তোমার একটু?
ওর ভাতটা আমার দে।
আচ্ছা, মা বলছে ওয়ালি ঐশিকার ভাগটা আমাকে দাও। নাও, মা একটু কচু পাতা ফুল খেতে ভালোবাসে কিন্তু আজকে।
বাবাকে জল দিয়েছো? বাবাকে জল দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ এই তো গ্লাসে জল দিয়ে।
একটু লবণ নিয়েছে দিন, একটু লবণ দেওয়া দিন আনু।
আচ্ছা
অলিভিয়াও পাতায় বসে গেছে খেতে। অলিভিয়া তোমার পাতে বসবো? তোমার পাতে বসবো? হ্যাঁ।
মাংস হয়নি।
ঐশিকা কিন্তু আজকে কচু শাক খায়নি, সম্পূর্ণ মাংস চলে গেছে, বুঝলে?
কচু শাক কেমন লেগেছে মামা?
ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ
এই দেখ কিরম ভালো লাগে,
তুমি তো খেলে না, ঠাকুরমার পাতে মাখিয়েছে, কেমন হয়েছে বলো?
ভালো কচু শাক ভালো, একটু ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ কচুর পাতায় যদি চিংড়ি মাছ পড়ে তাহলে সে তো ভালো লাগারই কথা। ওই যে আছে, ঘরে আছে। না অলিভিয়া তুমি আসো এখানে বসো দাদার ধারে। ও বা মাংস সিদ্ধ হয়েছে?
হ্যাঁ
একটু ঝোলে। ঐশিকা তুমি শাক খেলে না, মাংস দিয়ে আজকে তাড়াতাড়ি খেয়ে নেবে, ঠিক আছে? ভাত খেতে ভালো লাগছে না? আমার তো খুব ভালো লাগে কলা পাতায় ভাত খেতে।
ভালো লাগে, কিন্তু কারেন্ট নেই তো, একদম অন্ধকার হয়ে গেছে বারান্দাটা।
আর কি করবে, কারেন্ট না থাকলে কিছু করারও তো নেই।
বাইরে সেরকম মেঘ করে।
ভালো টেস্ট হয়েছে।
ও এটা হচ্ছে বাবা ওই কয়লার, তবে বড় মুরগিটা বড়। আমাদের তো একা নেওয়া সম্ভব হয়নি, ওই পাশের বাড়ি ওদের অর্ধেকটা দিয়েছি আর আমাদের অর্ধেকটা।
এখানে খাও, হাত দেবে না, ভিডিও হচ্ছে, হাত দেবে না। হ্যাঁ বসো।
এমার্জেন্সি জ্বালিয়ে দুপুরবেলা ভাত খেতে হচ্ছে।
আসলে বারান্দাটা একটু অন্ধকার তো, সবাই খাওয়ার সময় একটু অন্ধকার থাকলে কেমন লাগে না, ওই জন্য জ্বালিয়ে দিয়েছি। তো সে অলিভিয়া এধারে ওধারে সমান ওরকম বন্ধ করে দিও না।
আবার বন্ধ
ও মা, এ নাও তোমার একটা প্রিয় জিনিস,
কি
বলা যাবে না।
বলো না,
ছাল, একটু ছাল খাই মা, তো সে খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, মাংসের গায়ে ছাল থেকে একটু দিলাম।
আমাকে একটু দাও,
অলিভিয়া ঠাকুরদার পিছনে পড়ে গেছে, লাইট নিয়ে ঠাকুরদার মুখের দিকে উঁচু করছে।
আমাকে একটু দাও।
মাংস ভালো লেগেছে? হ্যাঁ, ঠাকুরদার কাছে জিজ্ঞেস করেছো যে ঠাকুরদা ভালো লেগে জিজ্ঞেস করো?
ভালো লেগেছে?
হ্যাঁ ভালো লেগেছে। ঠাম্মার কাছে জিজ্ঞেস করেছো? ঠাকুরমার কাছে জিজ্ঞেস করেছো? কই জিজ্ঞেস করো, বলো ঠাম্মা ভালো লেগেছে?
ঠাকুর মাকে জিজ্ঞেস করো,
আরে জয়ন্ত ডাকিছি, জোরে ডাক দিল, বলো জয়ন্ত,
জ্যাঠামশাইয়ের নাম ধরে ডাকছে।
জ্যাঠামশাই বলতে নেই ওরকম, জ্যাঠামশাই হয় না।
আসলে ওর মা ডাকে তো, ওই জন্য ওর ওইটা
জয়ন্ত তাড়াতাড়ি আয়।
ভাত খেয়ে যাও।
বলো না জ্যাঠামশাই। হ্যাঁ জ্যাঠামশাই। আর জেঠিমাকে ডাকো তো একটু, বলো ও জেঠিমা, বলো। হ্যাঁ জেঠিমা।
বাবা
আচ্ছা এই তো দেখো আমি দিচ্ছি অল্প করে একদম।
সব থেকে মুখরোচক খাবার।
আচ্ছা আলু দেবো কি মা? হ্যাঁ
ও মা, অলিভিয়া বলছে
অলিভিয়া বলছে ঝোল দাও।
ঝোল দাও, ঝোল দাও।
হাতা দেখ যাও।
এই বাবা আর দেবো,
আর দিও না, আর দিও না।
আর দেবো, আর দেবো। আর বসে গেছি আমরা তিনজনে খেতে। আমরা অবশ্য দুজন বসছি শেষে, আর ঐশিকা বসে গেছে তো ঠাকুরদা ঠাকুরমার সঙ্গে, এখনো উঠিনি, তো খাইয়ে দেবো। আর কলা পাতায় ভাত নিয়ে বসছি। তাই মা আর আমি এক্ষুনি বলছিলাম যে আগে কোনো অনুষ্ঠান বাড়ি গ্রামের দিকে যদি হতো, সেটা বিয়ে বাড়ি হোক বা শ্রাদ্ধ অনুষ্ঠান হোক বা কারোর অন্নপ্রাশন হোক, সব বাড়িতেই কিন্তু কলা পাতায় খাওয়া হতো গ্রামে। তো একটা আনন্দের ব্যাপার ছিল। তো আজকে সেই আনন্দমুখর দিনটা যেন ফিরে এসেছে যে কলা পাতায় খাওয়া, আর সবুজের ওপরে ভাত খেতে এত সুন্দর লাগে। আমি আবার একটু আবদার করছিলাম যে কলা গাছের যে মাঝে একদম সবুজ পাতা সবে সবে নতুন নতুন বার হয় কচি পাতা, ওই পাতাটা তো খুঁজে খুঁজে পাইনি, অনেকক্ষণ খোঁজাখুঁজি করেছে, তো ভাবলাম ছেড়ে দাও, এটাই খেতে বসি। কচু শাক কেমন হয়েছে? নিরামিষই তো আজকে।
ভালো লেগেছে
আর মা খেয়ে উঠেছে, মা আজকে শুইনি, ওইখানে বসে আছে দরজার ধারে, আমাদের সঙ্গে গল্প গুজব করছে।
মাংসের তরকারি তো ভালোই লেগেছে। তুমি এখন নেওনি না?
না এবার নেবো।
ওই শিখা, তুমি নাও নাও, আবার নাও।
দানাগুন ঘুরে গেল।
হুম,
হ্যাঁ
সেই ঠাকুরদা ঠাকুরমা বনু সবাই খেতে বসছো, অলিভিয়া ঘুমিয়ে গেছে।
হ্যাঁ,
ঠাকুরদা আর তুমি আমার পাতায় মাংস ভাত খাওয়া কিন্তু একটা আনন্দটাই আলাদা, বলো?
হ্যাঁ, দানা দুটো দেখা।
খুব আনন্দ,
আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতে প্রচুর কলা গাছ ছিল।
আমার বারান্দার মাথা মাথা সব বাঁশবে মুখ কলা ভাতকে
লোক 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 কুটুম্ব আসলে আমি তো কলা পাতার ব্যবস্থাই সবসময় করতাম।
এটা মজার ব্যাপার কিন্তু, তো খুব ভালো। নেবে না বলছে না,
না, একটা নাও।
আর পাচ্ছে না,
আর পাচ্ছ না?
পারবে না, আবার খাইছ।
খেয়ে উঠে আরেকটা কাজ আছে, তো সেটা কি কাজ আমি দেখাচ্ছি, খেয়ে নি। সকলে খাওয়া দাওয়ার পরে আর বসে গেছে কর্তামশাই। তখন তো বলছিলাম যে বড় বিপদের হাত থেকে বেঁচে গেছে, তো বড় বিপদটা কিভাবে হয়েছে দেখাচ্ছি। আর খাওয়া দাওয়ার পরে যে কাজটার কথা বলছিলাম সেই কাজটা হচ্ছে এটাই। এই যে একদম চোখের নিচটাতে এরকম ছুলে বার হয়ে গেছে। কঞ্চিটা যদি, মানে কঞ্চি বলতে বাঁশের যে সরু সরু ডালগুলো হয় সেটাকে আমরা বলি কঞ্চি। তো কঞ্চি কিন্তু খুব শক্ত আর ছুচালো, একটু ধার লাগলেই ছুলে যায়। তো এরকম ছুলে গেছে। তো ওই জায়গাটা বলছিলাম খাওয়ার পরে কাজ আছে, এক্ষুনি মলম লাগাবো। তো ভালোভাবে হাত ধুয়ে এসছি, যেহেতু মাংস রান্না বান্না থেকে খাওয়া দাওয়া হলো, মশলার হাত তো চোখের ধারে দিলে জ্বালা করতে পারে। আর বাড়িতে একটু জেল ছিল, ওই জেলই লাগিয়ে দেবো। চোখটা বন্ধ করো। আসলে চোখটা এতটাই সেন্সিটিভ জিনিস যে একটু আঘাত লাগলেই কিন্তু খুব কষ্ট হয়, আর সেখানে এত বড় একটা আঘাত লাগলো। তাই বলছিলাম যে আরেকটু যদি এরকম নিচটাতে না লেগে যদি ভিতরে ঢুকে যেত, মনিতে গিয়ে ধাক্কা লাগতো।
আসলে ওই জায়গায় তো আমি ওই প্লাস্টিকটা নিচে ওইটা ছিল, কঞ্চিটা বেরিয়ে আমি খেয়াল করিনি,
হ্যাঁ, ওইটা বেঁধে দিতে হবে, না হলে আবার কার বিপদ হবে জানি না।
দেখা যায়নি। আর সকালবেলা সে আমি ভেঙে দিয়েছি, ওখানে আর নেই।
তো খাওয়া দাওয়া হলো, রান্না বান্না হলো, বাবা খেয়ে, বাবা মা সবাই একটু তৃপ্তি করে খেলো, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর মাংস ভাত খুব ভালো হয়েছে বলছে সবাই। তো আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।
নমস্কার।